যে প্রতিটা বেতনেই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটা ধাপ থাকে, এই বেতনে কিন্তু সর্বনিম্ন ধাপটা থাকলেও সর্বোচ্চ ধাপটা নেই। যিনি গত 5% সুবিধা পেয়ে সর্বনিম্ন 1000 টাকা পেয়ে আসছিলেন, তাদের ক্ষেত্রে এই 15%-এ সর্বনিম্ন, অর্থাৎ আজকে যদি কোনো কর্মচারী কাজে যোগদান করে তাহলে তারও বাড়ে 15%-এ 1237 টাকা, কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন 1000 টাকা প্রাপ্য হবেন। এখানেই ত্রুটি রয়েছে। 15%-এ যে সর্বনিম্ন 1237 টাকা বাড়ে, সেখানে সর্বনিম্ন 1000 টাকা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। এই যে বিশেষ ভাতার প্রজ্ঞাপনটা জারি হয়েছে, আপনারা এখনো এই প্রজ্ঞাপনের যে বিশ্লেষণ, এই প্রজ্ঞাপনের যে বিষয়টা, সার্বিক যে জিনিসগুলি এখনো আপনারা অনেকেই বুঝতেছেন না। আপনারা অনেকেই এখনো বলছেন যে বার্ষিক যে 5% ইনক্রিমেন্ট, সেই 5% ইনক্রিমেন্ট কি 15%-এর মধ্যে ঢুকবে? আগের যে 5% ছিল সেটা কি বহাল থাকবে? নতুন 15% যে যুক্ত হয়েছে সেখান থেকে কি আগের পার্সেন্ট মাইনাস হয়ে যাবে? এই যে ইত্যাদি ইত্যাদি জিনিসগুলি আপনারা এখনো তালগোল পাকিয়ে ফেলছেন, তাদের বোঝার জন্য এই ভিডিওটা আবার করছি, কারণ আপনারা প্রতিনিয়ত মেসেজ এবং ফোন করে এই বিষয়গুলি জানতে চাচ্ছেন বিধায় বারবার আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা শেয়ার করে আমাদের এই দাবিগুলি এবং এই বিশ্লেষণগুলি সরকারের উচ্চ মহলে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে আশা করি। এই বিশেষ সুবিধা নিম্নভাবে কার্যকর হবে। নাম্বার ক, 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 থেকে 9 পর্যন্ত 10% এবং 10 থেকে 20 পর্যন্ত 15% হারে কর্মচারীগণ বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থাৎ প্রতি বছর 1 জুলাই যে 5% ইনক্রিমেন্ট হয়, সেই ইনক্রিমেন্ট হওয়ার পর যে মূল বেসিকটা দাঁড়ায় সেই বেসিকের 15% বিশেষ সুবিধা আপনার বেতনের সাথে যুক্ত হবে।